Hello friends, welcome to my YouTube channel. My channel name is at the rate user NirinSipai. আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব। তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলের হাতে মোবাইল। তো আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, ও যেভাবে মোবাইলটা ধরে ম্যাচ দেখছে, মানে খেলা ফুটবল দেখছে, আমি অবাক যে এত ছোট বাচ্চা। দেখো ফ্রেন্ডস, ও কীভাবে Rollandoর ছবিটাকে হাত দিয়ে স্ক্রিনে টাচ করে রেখেছে। তো Rollandoকে দেখে ওর এক্সপ্রেশন দেওয়াগুলো দেখে না আমি সত্যিই অবাক। ওর বাবা ওর কাছ থেকে ফোনটা যখন মানে আর কি সরাচ্ছে, নিতে যাচ্ছে, ও যেভাবে রিয়্যাক্ট করছে, একটা বড় মানুষ এইভাবে রিয়্যাক্ট করে। দেখো ফ্রেন্ডস, যেভাবে চেঁচিয়ে চেঁচাচ্ছিল মানে ফোনটা নিয়ে নিতে, তারপর যেই ফোনটা ওকে দিয়ে দিয়েছে স্মাইল করছে। তো এইভাবে দেখো ফোনে ম্যাচ দেখছে যেভাবে, মানে কত বড় মানুষ যেন মনে হচ্ছে যে ম্যাচ দেখছে ফোনেতে, হুম, এইরকম একটা এক্সপ্রেশন। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কীভাবে হাসছে, তো ওর বাবা ওকে ডাকছে আর করছে, তবুও হাসছে। তো দেখো ফ্রেন্ডস, এ দেখো ঠিক ম্যাচটাকে ধরে আছে, মানে একদম ম্যাচ দেখার জন্য রেডি, এইরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ ম্যাচ চলছে, ও দেখছে। তো এরকম করে ওর বাবা ওকে ডাকছে, তো ওর বাবাকেই তাড়া দিচ্ছে। তো thanks for watching, আজকে এখানেই দি এন্ড, বাই।